Hello friends, good morning, welcome back to my new vlog. আজকে ভ্লগটা তো সকাল সকালই স্টার্ট করে ফেলেছি। এখন বাজে সকাল ওই 7:30টার মতন। তো এই জাস্ট ঘুম থেকে উঠে ব্রাশটা করি, ভাবলাম যে ভ্লগটা স্টার্ট করি। আজকে গুড মর্নিংটা কিন্তু আমার হোটেল থেকে, মানে হোটেলের ব্যালকনি থেকে কিন্তু স্টার্ট হয়েছে। তো যাই হোক, এখন থেকে কিন্তু তোমরা অনেক সুন্দর সুন্দর ভ্লগ পাবে। কালকে এসেই না, মানে কি বলবো, ঘুমটাও ঠিকঠাক করে হয়নি। তারপর সন্ধ্যাবেলা একটুখানি এমজি মার্কেটে গেছিলাম, মানে ওখানেই কাছাকাছি আমরা আছি। তো যাই হোক, তো ওখানে গেছিলাম। তো তারপর আর কোনো ভিডিও শ্যুটই আমি করিনি গো, কারণ ভালোই লাগছিল না, বেশি ঘুম ঘুম পাচ্ছে, কারণ এত টায়ার্ড ছিলাম যে কী আর বলবো। আর আমার পেছনের ভিউটা দেখো তোমরা, দেখেছো? অসাধারণ একটা ভিউ, জাস্ট অসাধারণ লাগছে। আমার ব্যালকনি থেকেই পুরো একদম এই ভিউটা খুব ভালো লাগছে। মনে হচ্ছে না ঘরগুলো একদম ছোট্ট ছোট্ট ঘর, যখন যাচ্ছি অনেকটাই বড়, আর যখন মানে দূর থেকে দেখছি না তখন মনে হচ্ছে কত পুচকি পুচকি একটা ঘর, পাহাড়ের ওপর এমন আছে, মনে হচ্ছে হয়তো এক্ষুনি ভেঙে যাবে। তো খুব ভালো লাগছে জানো তো। আর আসতে তো কালকে খুবই কষ্ট হয়েছে, কারণ এতটা পাহাড়ের মধ্যে ওঠা মানে একটা বাচ্চা নিয়ে খুবই একটা রিস্কের ব্যাপার। তারপরে ওর একটুখানি গাটাও কিন্তু গোলাচ্ছিল, তোমাদেরকে আগে ভিডিওতে আমি বলেছি। তো চলো এখন বানাবো কিন্তু ঘরের মধ্যে আমরা এখন কফি। তো কফিটা খাই, তারপর আবার স্নান টান করে রেডি হয়ে আবার আমরা সাইট সিন ঘুরতে বেরোবো। তো চলো সারাদিন কী করি না করি সব তোমাদের সাথে শেয়ার করো, তোমার ভিডিওটা কিন্তু দেখতে মিস করো না।
সকালের এই পাহাড়ের ভিউটা কিন্তু অসাধারণ লাগছে। কালকে যখন এসেছিলাম একটুখানিও মানে কি বলবো রোদ্দুর ছিল না, আজকে তাও একটুখানি রোদ্দুরের মুখ দেখেছি, তাও কিন্তু হালকা হালকা একটুখানি কুয়াশাটা আছে। তো যাই হোক, খুব সুন্দর লাগছিল। আর এইদিকে দেখো আমাদের মিনি ওভেনটাতে আমরা একটুখানি সকালবেলায় কফি খাবো, সেই জন্য দেখো দুধ বসিয়ে দিয়েছি। কফিটা কিন্তু আমার বরই বানিয়েছিল, মানে এত সুন্দর হয়েছিল তোমাদেরকে কী বলবো। এই পাহাড়ে বসে কফি খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো যাই হোক, তারপর স্নান করে নিয়েছিলাম। তো এখন যাব হচ্ছে আমার সাইট সিনে। আর এদিকে দেখো হাইনাকের সোয়েটারটা পরে নিয়েছি, তার সাথে এই প্যান্টটা কিন্তু আমার বরের পছন্দের। তো যাই হোক, তারপর এদিকে দেখো মেয়েকেও কিন্তু রেডি করে নিয়েছি। কালকে কিন্তু এই সবুজ কালারের জ্যাকেটটা কিন্তু কেনা হয়েছিল। আর আমাদের বিছানার অবস্থাটা দেখো, কারণ সকালবেলাতেই ঘর পরিষ্কার করতে আসবে, তো আমরা যাওয়ার আগেই ভাবলাম যে ঘরটা পরিষ্কার করে নিই। তো তারপর এদিকে দেখো ঘর কিন্তু পরিষ্কার করতে চলে এসেছিলাম, তার আগে একটুখানি আমি ভিডিওটা করে নিয়েছি, আর হালকা করে একটুখানি সাজুগুজু করে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তো যাই হোক, মানে কি বলবো, মানে ঘরের ভিতরে কিন্তু রুমের ভেতরে প্রচণ্ড ঠান্ডা করছিল, তারপর বাইরে যত দূর যাচ্ছিলাম তত দূরই মনে হচ্ছে গরমটা বেশি করছিলো। তারপর এদিকে নিচে চলে এসেছিলাম, আমাদের গাড়ির জন্য ওয়েট করছিলাম যে কখন গাড়িতে মানে গাড়ি আসবে। তো যাই হোক, আজকে বেশি দূরে যাব না, সাইডে যে ভিউগুলো আছে সেখানে কিন্তু আমরা যাব। তারপর অনেকক্ষণ ওয়েট করার পর কিন্তু আমাদের গাড়ি চলে এসেছে। তো যাই হোক, মেয়ে তো খুবই আনন্দ, মানে আনন্দও পাচ্ছে আর ভাবছিল যে আমি গাড়ি থেকে কখন নামবো। তো মানে একটুখানি গিয়েই কিন্তু ছিল আমাদের ওয়াটারফলস। ওয়াটারফলস এতটাই সুন্দর লাগছে, আমরা ফটোতেই দেখেছিলাম, আগে একবার ওয়াটারফলস দেখেছিলাম কিন্তু এত সুন্দর কিন্তু ছিল না। তারপর এখানে দেখো একটা বুদ্ধ মন্দির ছিল, তো মন্দিরটা একটুখানি ঘুরে দেখছিলাম। মানে এখন যাচ্ছি আমরা। আর আজকে এতটাই রোদ্দুর দিচ্ছিলো যে আমার মানে কি বলবো প্রচণ্ড গরমও করছিল। তো যাই হোক, এখান থেকে এই ভিউটা দেখো কত সুন্দর লাগছিল। আর বাড়িগুলো এতটাই ছোট ছোট লাগছে, আমরা ভাবছিলাম যে আমি কোথায় মানে কত উপরে আছে। তো যাই হোক, খুব সুন্দর লাগছিল। আর মন্দিরের ভিতরে আমরা গেছিলাম, কিন্তু এই ভিডিওটা এখানে আর নেই, তো পরের ক্লিপে আছে, তোমাদেরকে অবশ্যই ভিডিওটা আমি শেয়ার করব। আমি তো মন্দিরের ভিতরে যেতেই চাইছিলাম না, তারপর বর বললো যে না চলো সবাই যাচ্ছে, দেখি না মন্দিরের ভিতরে কি আছে। তো যাই হোক, তারপরে কিন্তু জুতো খুলে হাত ধুয়ে কিন্তু আমরা মন্দিরের ভিতরে গেছিলাম। মন্দিরের ভিতরে গিয়ে এত সুন্দর একটা জিনিস দেখব সত্যি আমি এটা ভাবতেই পারিনি। তো যাই হোক, তারপর মানে খিদেও পেয়ে গেছিলো, প্রায় 11টার মতন বেজে গেছিলো। তো একটা রেস্টুরেন্টে চলে এসেছে এখানে। তো এখানে আলুর পরোটা অর্ডার দেওয়া হয়েছিল। আর সামনে আমার ভিউটা দেখো এত সুন্দর লাগছিল, কি বলবো তোমাদের। মানে পাহাড়ে বসে আলুর পরোটা, ম্যাগি বলো কফি বলো, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এখানে একটা ঘুগনি ছিল, ঘুগনিটা তো অর্ধেক তো মনে হচ্ছিলো জলই ছিল। আর আলুর পরোটাটা দেখো একদম মনে হচ্ছিলো পিৎজা খাচ্ছে। আমার মেয়ে তো মেয়ে বলছে যে মা পিৎজা অর্ডার দিয়েছি? আমি বলছি, হ্যাঁ পিৎজা অর্ডার দিয়েছি। তারপরে খাওয়া দাওয়ার পর একটা ভিউ পয়েন্ট ছিল, এখানে কিছু ফটো ভিডিও তুলেছিলাম। মানে ভিউ পয়েন্ট ঘুরতে এসেছি, ফটো ভিডিও এসব তো তুলতেই হবে, তাই না বলো? তো যাই হোক, এখানে ছিল একটা পার্ক। তো এটা মানে কি বলবো নার্সারিরই একটা পার্ক ছিল, অনেক রকমের ফুল গাছ ছিল। তো এইগুলো ফুল গাছগুলো কিন্তু আমাদের ওখানে দেখা যায় না সচরাচর। তো এই ফুলগুলো মনে হচ্ছিলো কাগজ ফুল, এত সুন্দর লাগছিল না তোমাদেরকে কি বলবো। তো যাই হোক, বেশি উপরে উঠতেও পারিনি কারণ অনেকটা উপরে ছিল। আর এত সুন্দর এই লাল ফুল গাছ মানে ফুলগুলো লাগছিল তোমাদেরকে কি বলবো। লাল সাদা অনেক রকমের ফুল ছিল, কিন্তু এগুলোর নাম লেখা ছিল না বলে আমি বুঝতে পারিনি। তো যাই হোক, তারপর এখানেও কিন্তু একটা ছিল ভিউ পয়েন্ট, এটাও কিন্তু অসাধারণ লাগছিল। তো মানে ভিউ পয়েন্টটা মানে কি বলবো, এখানে একটা ছিল গণেশ ঠাকুর I think ছিল একটা, জানি না ঠিক মনে পড়ছে না, হ্যাঁ গণেশ ঠাকুরই ছিল। তো যাই হোক, এখানে দেখো একটুখানি প্রণাম করে নিচ্ছিল। আর তার সাথে ছিল কিন্তু আমাদের ভোলে বাবাও। এখানে এসে যে আমাদের ভোলে বাবার দর্শন পাবো সত্যিই ভাবিনি, এত সুন্দর লাগছিল না এই দৃশ্যটা। পাহাড়ের ওপরে এরকম ভোলানাথ, মনে হচ্ছিলো কৈলাসে চলে এসেছি আমরা। তো যাই হোক, তারপর একটুখানি পুজো টুজো দিয়ে তারপর ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম। তো প্রায় এখন বাজে 1টার মতন। তো মেয়ের তো এখন খিদে পেয়ে গেছে, কারণ এখন হচ্ছে ভাত খাওয়ার টাইম। তো এখান থেকে দেখো কত সুন্দর লাগছে আমাদের গণপতি বাবাকে, খুব ভালো লাগছিলো। সবাই পুজো দিচ্ছিলো, আমরাও দিয়েছি পুজো। তো সেই ভিডিওটা ক্লিপটা তোলা হয়নি। তো যাই হোক, এখন বেজে গেছে 2টো, কারণ অনেকটা দেরি করে যেহেতু আমরা টিফিন খেয়েছিলাম সেই জন্য মানে দুপুরে খাবারটা অনেকটাই দেরি করে খাচ্ছিলাম। এখানে আমরা তো হোটেলেই কিন্তু খেতে বসে পড়েছি।
এখানে খাবারের এতটাই দাম তোমাদেরকে কি বলবো। এই যে সেই দৃশ্য, ভিডিও ক্লিপটা একটুখানি আলাদা করেছিল বলে আমার ভিডিওটা একসাথে দিয়ে একটুখানি আলাদা হয়ে গেছে। এটা হচ্ছে বুদ্ধ মন্দির, এত সুন্দর না কি বলবো দৃশ্য, দেখতেই পাচ্ছ আমাদের বুদ্ধদেব কিন্তু বসেই আছে। এখানে অনেক রকমই ছিল, কিন্তু একজনে কি বুঝতে পারলাম যে এটা বুদ্ধ মা ঠাকুর। তারপরে এই ঠাকুরগুলোকে আমি ঠিক বুঝতে পারলাম না এগুলো কী। তো কিন্তু যাই হোক, কিন্তু অসাধারণ লাগছিল, অসাধারণ, এত সুন্দর এই ভিতরটা আমি না কি বলবো। আমি তো আসতে চাইছিলাম না, আমি বললাম বরকে যে তুমি ঘুরে আসো, তারপরে কিন্তু আমি যাব। তো যাই হোক, কি আর মানে কপালে ছিল দেখার জন্যই, এত দূর এসেছি আর ঠাকুর দর্শন করবো না, এটা তো হতেই পারে না। মন্দিরগুলো কিন্তু অসাধারণ ছিল, অসাধারণ। তো যাই হোক, খুবই ভালো লাগছিলাম। তো তোমরা একটুখানি ঘুরে আর একবার দেখে নাও। ওয়েট তো করছিলাম খাবারের জন্য, তারপরে দেখে দেখো খাবার কিন্তু আমাদের চলে এসেছে। এখানে দুটো রুটি দিয়েছিল, একটা ভেজ সবজি দিয়েছিল, ডাল দিয়েছিল আর ভাত দিয়েছিল। এটার দামই কিন্তু 200 টাকা, আর একটা পাঁপড় সেঁকে দিয়েছিল। তো এখন হয়ে গেছে সন্ধ্যা, রেডি, মানে কি বলবো, ড্রেসটা কিন্তু খুলিনি, মানে না খুলেই কিন্তু আমি একটুখানি রেস্ট নিচ্ছিলাম। তো বর বললো চলো একটুখানি ঘুরে আসি। তো দেখো তারপর চলে এসেছে আজও কিন্তু আমরা এমজি মার্কেটে। মানে এত সুন্দর লাগে মানে এই মার্কেটটা ঘুরতে ঘুরতে, মানে কি বলবো, এখান থেকে যেতে ইচ্ছা করে না। কিন্তু আবার এখানে 9টার মধ্যে কিন্তু আবার সমস্ত কিছু বন্ধ হয়ে যায়, 9টার আগে খোলা থাকবে, 9টার মধ্যে সমস্ত কিছু বন্ধ হয়ে যায়। তো প্রথমে এখানে দেখা মোমো খেতে চলে এসেছিলাম। তো মোমোটা এখানে বেশ ভালো লাগেনি। তারপরে একটা দোকানে কিন্তু মোমো খেয়েছিলাম। এটা পুরো একদম ভেজ, এখানে নন ভেজ খুবই কম পাওয়া যাচ্ছিলো। এখন যেহেতু হোলির টাইম, সেজন্য নন ভেজ কেউই খাচ্ছিল না এখানে। তো তারপর রেস্টুরেন্টে চলে এসেছি খাবো বললে, কারণ অনেক দিন পর একটুখানি চিকেন খেতে ইচ্ছা করছিলো। চিকেন তো পাওয়াই যাচ্ছিলো না, তো অনেক কষ্টে একটা হোটেল করে মানে রেস্টুরেন্ট খুঁজে কিন্তু আমরা চিকেন খাবো। তো যাই হোক, আজকে কিন্তু এই সোয়েটারটা কিনেছি। তো বরের ফেভারিট বিরিয়ানি খাবে, সেজন্য।